দুনিয়ার ভিতরে মানুষের জীবন একভাবে কাটে না মানুষের জীবনে উত্থান পতন হয় কারো জীবন কোনো কোনো সময় ভালো যায় কোনো কোনো সময় মন্দ যায় এই জন্য যারা মুমিন তারা কখনো হতাশ হয় না মুমিন কখনো মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো ভেঙে পড়ে না কেননা মমিন জানে দুনিয়াতে হারানোর মতো কিছুই নেই দুনিয়াতে হারানোর মতো কিছুই নেই হতাশায় ভেঙে পড়ে তারা যারা দুনিয়ার পিছনে ছুটে যারা দুনিয়ার লোভের পিছনে ছুটে যারা দুনিয়ার মুহে পড়ে আছে আখের হাত ভুলে গিয়েছে ওই সমস্ত ইমান হারা মানুষগুলো হতাশায় ভেঙে পড়ে হতাশায় নিজের জীবনকে শেষ করে দেয় পৃথিবীতে বিজ্ঞান রিসার্চ করে বের করেছে গোটা পৃথিবীতে প্রতি চল্লিশ সেকেন্ডে এক একজন মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে প্রতি চল্লিশ সেকেন্ডে এক একজন মানুষ আত্মহত্যা করছে এগুলো তারা সহ্য করতে না পেরে নিজের জীবনকে তারা শেষ করে দেয় তারা শেষ করে দেয় কিন্তু আল্লাহ পাক বলেছে যে কখনো হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না আমি শুরুতে যে সুরাটা তেলাওয়াত করেছিলাম এই সুরাটে আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে নাজিল করেছেন যারা হতাশাগ্রস্ত যারা নিরাশ হয়ে যায় যারা সামান্য বিপদ আসলেই ভেঙে পড়ে এদেরকে উৎসাহ দেওয়ার জন্য এদেরকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ এই সুরা নাজিল করেছে কুরআনুল কারীমের তিরানব্বই নম্বর সুরা সুরত দোহা সুরাটার নাম কি সুরত দোহা এর অর্থই হচ্ছে আলো এর অর্থ কি আলোর সুরা দোহা মানে হচ্ছে আলো তো আমি আজকে এই সুরার ব্যাখ্যা এবং এই লাপাত কোন সময় নাজিল করেছেন এর প্রেক্ষাপট কি এগুলো নিয়ে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করবো আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক সকলে বলি আমি শুরুতে একটা কথা মনে রাখবেন যারা ইমান এনেছে যারা মুমিন তারা কখনো হতাশ হয় না তারা কখনো সবাই জবান খুলে এখানে ঘুমানোর জায়গা নয় মাথাটা সোজা করে অন্তরের কান লাগিয়ে শুনতে হবে প্রত্যেকটা জমায় যা আলোচনা হয় এখান থেকে যদি আমরা শিখতে না পারি আমি মনে করি আমার আমি এখানে বসে আধা ঘন্টা চিল্লাইলাম শুনলেন মানলেন না কিছুই কোনো লাভ নেই এজন্য না ঘুমিয়ে সকলে একটু শোনার চেষ্টা করেন কেননা আমাদের সমাজে বহু মানুষ আছে হতাশাগ্রস্ত বহু মানুষ আছে বিপদ আসলে আর সহ্য করতে পারে না এমন অবস্থা হয়ে যায় তখন আল্লাহর উপরে তারা দোষারোপ করে যে আল্লাহ কি নাই আল্লাহ কেন শুধু আমার উপরে বিপদ দেয় আল্লাহ কেন শুধু আমাকে অভাবে রাখছে আল্লাহ কেন আমাকে এই সমস্যার ভিতরে ফেলেছে আল্লাহ কেন আমাকে রোগ দিয়েছে এই সমস্ত অভিযোগ আমরা করি না অথচ আল্লাহ কোন মানুষকে কষ্ট দেওয়ার জন্য কোন মানুষকে বিপদে ফালানোর জন্য এই সব কিছুই করে না কুরআনুল কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারা 155 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালা

কাউকে আমি সম্পদের ভিতরে ক্ষতি করে দেই কাউকে আবার উপার্জন কমিয়ে দেই কাউকে আবার আমদানি কমিয়ে দেই এসব দিয়ে আমি মানুষদেরকে পরীক্ষা করি তিনি আল্লাহর হাবিবকে জানিয়ে বলছেন ও নবী আপনি জানিয়ে দান যারা এই সময় ধৈর্য ধারণ করে তাদেরকে আপনি সুসংবাদ জানিয়ে দেন সোহান যারা বিপদে ধৈর্য ধরে যারা অভাবে ধৈর্য ধরে যারা মুসিবতের সময় ধৈর্য ধরে আল্লাহ বলছে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন তারা সময় ধৈর্য ধারণ করে এবং আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন ধৈর্য ধরা ধৈর্য ধারণ করা সব থেকে বড় কঠিন ধৈর্য ধারণ করা অনেক কঠিন এটা অনেক কষ্টের কিন্তু এটা ফলটা বড় মিষ্ট হয় যারা ধৈর্য ধরতে পারে না তারা সব জায়গায় থেকে যায় বিপদে ধৈর্য নাই আছে না ধৈর্য ধরতে পারে না পৃথিবীর বুকে আজকে বিজ্ঞান করেছে যে সমস্ত মানুষ আত্মহত্যা করে এদের পঞ্চাশ শতাংশ হচ্ছে যুবক এবং যুবতী পঞ্চাশ শতাংশ যুবক আজকে যুবকরা বেশি হতাশাগ্রস্ত আজকে যুবকরা বেশি হতাশাগ্রস্ত আর তারাই হতাশা সহ্য করতে না পেরে আত্মহত্যার পারে না যে মা বাবা তাকে কষ্টের পর কষ্ট করে জন্ম দিয়েছে লালন পালন করেছে তাদের কথা মুহূর্তের মধ্যে ভুলে গিয়ে ওই যে তার ভালোবাসার মানুষ তাকে দিয়েছে ওটা সহ্য করতে না পেরে বহু মানুষ হত্যা করে হাত কেটে ফেলে আছে না যুবকরা হতাশাগ্রস্ত যে রাষ্ট্রের যুবকরা হতাশাগ্রস্ত হয়ে যায় ওই রাষ্ট্র আর ঘুরে দাঁড়াতে পারে না ওই রাষ্ট্র ঘুরে দাঁড়াতে পারবে না একটা রাষ্ট্র এবং একটা জাতি যুবকদের উপর নির্ভর করে চলে ওই যুবকগুলো যদি সচেতন থাকে যুবকরা যদি ঠিক থাকে ওই রাষ্ট্রটাও ঠিকভাবে চলতে পারে যারা যুবক তাদেরকে সচেতন হতে হবে কখনো হতাশ হওয়া যাবে না নিরশা করা যাবে না সব সময় আল্লাহর ভরসা করতে হবে উপর আল্লাহর উপর বিপদে পড়ে আছেন আপনি আল্লাহর উপরে ভরসা করেন দুনিয়া শেয়া লফালত করেন না अभावे आचें दोरे के हम अब मतबर है कैसे तार कैसे हम अथानो तो करी अन्ना हमें बर्चर मन है कैसे मथानो तो करी अन्ना जी मेंबर है कैसे अपने जान जी चार मन है कैसे अपने जान जी मंत्री है कैसे अपने जान जी प्रेसिडेंट है कैसे अपने जान वही प्रेसिडेंट हो रहा तेरा दरे जान कैसे चाहे के, के. फ्रांस তিনি নিজেকে খোদা দাবি করত দুর্ভিক্ষ দেখা গেল নীলাদের পানি শুকিয়ে গেল মানুষগুলো খোদার কাছে দৌড়ে গেছে আপনি কেমন খোদা আপনার রাজ্যের মানুষ দুর্ভিক্ষে আছে আপনার রাজ্যের মানুষ পানির অভাবে বকছে আপনি তো কিছুই করছেন না ওই ফ্রাউন্ডের অন্ধকারে পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে রোনাচারে শুরু করছে আপনি হচ্ছেন আমার খোদা আমি হচ্ছে আপনার সৃষ্টি করার চাই না করা আমি দুনিয়া কিনে নিয়েছি আপনি আমাকে দুনিয়ার মধ্যে হতাশ করিয়েন না আপনি আমাকে দুনিয়ার ভিতরে অপমান করেন না লাঞ্ছিত করিয়েন না আমি একে না আপনার জান্নাই না আপনি আমাকে দুনিয়ার ভিতরে সব দিয়ে দেন আল্লাহ দোয়া কবুল করেছে পরের দিন ওই নীল নদীর ভিতরে পানি চলে আসছে দুর্ভিক্ষ চলে গেছে মানুষগুলো ফ্রাউনকে এসে খোদা দাবি শুরু করে দিয়েছে কেননা সে জান্নাতের বিনিময় দুনিয়া কিনে নিয়েছে কিন্তু আমরা দুনিয়ার বিনিময় জান্নাত চাই ঠিক কিনা সে তো দুনিয়া কিনেছে আর আমরা দুনিয়ার বিনিময় জান্নাত কিনতে চাই এই দুনিয়াতে আমরা আরাম করতে আসি নাই আমরা সুখ করতে আসি আনন্দ করতে আসি নাই কেন আনন্দ করব আর কেন উদয় সুখ করবে এখানে বসে কই যারা সুখ করেছিল তারাও তো কবরের ভিতরে হ্যাঁ যারা আরামে এসে তার জীবন যাপন পরিচালনা করেছে কই তাদের সেই আরামে শেষ গোথায় তারা তো কবরের ভিতরে শুয়ে আছে এইজন্য শুরুতে বলেছিলাম যে দুনিয়ার ভিতরে আল্লাহ প্রত্যেকটা মানুষকে অভাব দেয় পরীক্ষার জন্য বিপদ দেয় পরীক্ষার জন্য মুসিবত দেয় পরীক্ষার জন্য অসুস্থ দেয় সুস্থতা পরীক্ষার জন্য এখানে আল্লাহ কারো উপর চাপিয়ে দেয় না ফাআমাল ইনসানু ইযা বদলাহু রাব্বুহু ফাকরামহু ওয়া নামা যায়াকুল রাব্বি আল্লাহর ধরনের মানুষদেরকে সমাজের ভিতরে উঁচু করে রাখে এক দর্নে মানুষkernels সমাজের ভিতরে সম্পদশালী বানিয়ে রাখে আর ওই মানুষগুলো তখন বলে ফাতরামাহু ওয়া না'আমাহ আল্লাহ আমাদেরকে সম্মান করেছেন আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন জন্য আল্লাহ সমাজের মধ্যে আমাদেরকে সম্পদশালী বানিয়েছে ওয়া আম্মা ইযা মুতালু ফাকাদরু আলাইহি রিযক ফায়াকুল রাব্বি হানান আবার একদল মানুষকে আল্লাহ ভাবে বিপদে রাখে মুসিবত দিয়ে রাখে অসুস্থতায় রাখে ওই মানুষগুলো বলে আল্লাহ আমাকে ভালোবাসে না আল্লাহ আমাকে ভালোবাসে না বিদায় আমাকে অভাবে রেখেছে আমাকে রোগ সব বেলা মুসিবত দিয়ে আমাকে রোগ দিয়ে অসুস্থতা বানিয়ে রেখেছে আল্লাহ মনে হয় আমাদেরকে ভালোবাসে না এক ধরনের মানুষ বলছে যারা সম্পদ পায় তারা বলে আল্লাহ ভালোবাসে যারা পায় না তারা বলছে ভালোবাসে না তো আল্লাহ বলছে যে না এগুলো কোনটাই সত্য নাই আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে এটা এই অভিযোগ ভিত্তিহীন দুনিয়ার ভিতরে যাদেরকে আমি সম্পদ দেই তাদেরকে পরীক্ষার জন্য দেই আবার যাদেরকে সম্পদ দেই না তাদেরকেও পরীক্ষার জন্য দেই না তাহলে যারা সম্পদ নাই অভাবে আছে তাদের তো দুশ্চিন্তার কোনো কারণ নাই আছে দুশ্চিন্তা কেন হবে ওরা যদি চায় মুহূর্তের মধ্যে তাকেও সম্পদশালী বানিয়ে দিতে পারে পারে না কত ধন সম্পদ ওরা বছরের পর বছর মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে জুলুম করে অপরজন করেছে সম্পদ কোথায় সেই সম্পদ আজকে কোথায় আজকে ওই মামুর বাড়ি গিয়ে চার দেয়ালের মধ্যে পরে আছে আছেন। হাজার কোটি টাকার মালিক কোথায় ধরমাইস নাই যদি ওই সম্পদ গুলো আল্লাহর পথে খরচ করতে এবং আল্লাহর দেখানো পথে উপার্জন করত তাহলে আজকে তাদের এই পথ অবলম্বন করতে হতো আপনি তাকিয়ে দেখেন পৃথিবীর ভিতরে সব ধনী ব্যক্তি অথবা পৃথিবীর যে শাসন করেছে আল্লাহর বিধান অনুযায়ী যারা শাসন করেছে আজকে তাকিয়ে দেখেন তাদের শুরুর জীবনটাও ভালো ছিল মৃত্যুর আগেও তারা ভালো ছিল তিনি তো জাহানের বাচ্চা ছিলেন সম্পদের কি অভাব ছিল ছিল না কিন্তু সে কখনো সম্পদের লোক করেনি আল্লাহর পথে খরচ করে দিয়েছে এত সম্পদশালী ছিলেন সব সম্পদ দিয়েছেন তাদেরকে কেমন পর্যন্ত মানুষ স্মরণ করবে না এত দিয়েছিলেন কিন্তু আল্লাহর না কর্মণীর কারণে আজকে তার কথাও মানুষ স্মরণ করে করে না তাকে আজকে কেউ ভালো নজরে দেখে না ভালো নজরে সন্তানের নাম কেউ কারণ রেখে না কিন্তু না মোমরে ফারুক রাখে কিনা ওসমান গনি রাখে কিনা কিন্তু এই কারণের নাম কোন মানুষ রাখবে না সম্পদ পাওয়ার পরে সে আল্লাহর নাফরমানি করেছে দুনিয়ার মধ্যে যারা সম্পদশালী হয় ওই সম্পদগুলো যদি আল্লাহর পথে ব্যয় করে তাহলে ওই মানুষগুলোর সম্পদ আল্লাহ দিয়েছে এতে ওই মানুষগুলো সার্থক ওই মানুষগুলো সম্পদের বিনিময় আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পেরেছে আবার কত মানুষ অভাবে আছে দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত দা অভাবী ছিলেন তার পরনের কাপড়টাও নিজের ছিল না পায়ের জুতাও নিজের ছিল না একটা মাত্র পরনের কাপড় ছিল শীতবาระজলে পরনের জুতোটাও নিজের ছিল না সেই বেলালকেও মানুষ শরণ করে কিনা কেমন পর্যন্ত বিড়ালের নাম দুনিয়ার বুকে থাকবে দুনিয়ার বুক থেকে কোনো মুছে যাবে না এই জন্য যে অভাবে আছে আল্লাহ তাকে ভালোবাসে না এটা মিথ্যা কথা আল্লাহ সবাইকে ভালোবাসে শুধু সম্পদ দেয় আর সম্পদ না দিয়ে পরীক্ষা করে যে বান্দা অভাবে থাকলে আমাকে ভুলে কিনা আবার যখন সুখে থেকে আরামে থাকে তখন আমাকে ভুলে যাই কিনা এটা আল্লাহ দেখতে চায় এটা এই জন্য দুনিয়ার ভিতরে কখনো কখনো মানুষের জীবনে উন্নতি আসবে মানুষগুলো সুখে থাকবে আবার কখনো কখনো মানুষগুলো হতাশগ্রস্ত হয়ে যাবে অভাবে পড়ে যাবে পৃথিবীতে এমন কোন ইতিহাস নাই যে কোন মানুষ তার গোটা जिंदगीটা সুখে কাটিয়েছে কেউ পারে নাই কেউ পারেবেও না কখনো হতাশা কখনো আবার অসুখ দিয়ে আল্লাহ তাকে হতাশা করে রাখে বিপদ দিয়ে মুসিবত দিয়ে আবার তাকে হতাশগ্রস্ত করে রাখে কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করেন তো এক মাসের ভিতরে আপনি কয়দিন অসুস্থ ছিলেন কেওকে ওখানে গোনা কয়েকদিন আবার কেউ তো অসুস্থ হয় না বছরের ভিতরে কয়দিন অসুস্থ ছিলেন সব করেন তো অতএব আপনাকে অসুস্থ তারে সুস্থ বেশি দেখেছে আপনি না কে ছিলেন কয়দিন ছিলেন অভাবে খাইতে পারেন নাই কয়দিন ছিলেন ছিলেন না অথচ আল্লাহ আপনাকে বেশি মেয়ামত দিয়ে আপনাকে তিন বেলা খাওয়াইয়ে তারপরে রেখেছে অথচ আপনি সে আল্লাহর উপর অভিযোগ করছেন আল্লাহ আমাকে অভাবে রাখছে আপনি যে অবস্থানে আছেন সব সময় আপনার অবস্থান থেকে নিচু অবস্থানে যারা আছে তাদের দিকে তাকাতে হবে

আপনার দোকান থেকে কিনে খাওয়ার মতো টাকাও নাই আছে না আপনি হয়তো কোন ছোট একটা চাকরি করছেন কত মানুষ আছে চাকরির পিছনে দৌড়ায় চাকরি পায় না এই জন্য আমি যে জায়গায় আছি ওই জায়গায় থাকতে এবং ওই জায়গা থেকে নিচু যারা তাদের দিকে আমাদের আমাদেরকে তাকাতে হবে তাহলে অনুভব করতে পারবেন আল্লাহ আপনাকে কতটা ভালো রেখেছে

আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি এবং আপনার থেকে মুখ ফিরিয়েও নেয়নি যখন নবী করিম সাল্লামের উপর ওহি আসা বন্ধ হয়ে গেল কিছুদিন ওহি আসা বন্ধ ছিল নবীজি হতাশ হয়ে গেলেন কি ব্যাপার আমার উপর ওহি আসছে না কেন আমার উপর কোরআন নাজির হচ্ছে না কেন তিনি হতাশ হয়ে গেলেন আল্লাহকে আমার উপরে বেজার আল্লাহকে আমার উপরে খুশি নয় তখন আল্লাহ জানিয়ে দিলেন ও নবী আমি আপনার উপরে বেচার হইনি আপনার উপরে আমি রাগাম্বিত হইনি আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য কিছুটা সময় আপনাকে বিশ্রাম দেওয়ার জন্য আমি ওহী আসাটা বন্ধ করে দিয়েছি কেননা ওহী যখন আসতো হজরত আয়েশা সিদ্দিক লহতা আনহা বলেন কোন কোন শীতের ভিতরে নবীর কাছে যখন ওহী আসতো নবেজিল পবিত্র চেহারা মুবারক থেকে ঝরঝর করে ঘাম পড়তে থাকতো সুবহানাল্লাহ বড় এত ওজন শীতের সময়ও তার শরীর থেকে ঘাম পড়তো সাহাবা کرام বলেছেন নবী যখন বিশ্রামের জন্য আমাদের উরুর উপরে মাথা রেখে শুইতেন ওই সময় যখন ওহি নাজিল হতো ওই সময় বনে হতো নবীর মাথার তোজল হয়েছে আমার পা গুলো ফেটে খন্ড খন্ড হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ আল্লাহ পাক তার হাবিবকে একটু বিশ্রাম দেওয়ার জন্য কিছুদিন নি আশা বন্ধ করে দিলেন ওই সময় নবীজি হতাশ হয়ে গেলেন কি কিভাবে রহী আসছে না কেন আর আল্লাহর নবীকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে সূরাতু তুহানা জিন করলেন মা ওয়দ্দাকা হে রবী আমি আপনার উপর থেকে মক ফিরে আসেনি আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি وللآخرة خيرٌ لك من الأولا ও নবী থেকে পরকাল বেশি উত্তম ইহকালের থেকে পরকাল বেশি উত্তম ولن سوف يوقيك ربك فترضىวจরি আপনার রব আপনাকে আমানত সুদেবে

আয়াত সো নবীর জন্য নাজিল হয়েছে তার মানে এটা নয় যে শুধু নবীর জন্য বরাদ্দ করা গোটা জাতির জন্য সূরা আল্লাহ নাজিল করেছে এবং প্রত্যেকটা জাতি কি আল্লাহ তাআলা আলোর পথ দেখিয়ে দিয়েছেন বলে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বিপদে হতাশ হয়ে না আল্লাহ তোমাকে অচিরে এমন কিছু দিবেন যা পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে যা পেয়ে দিতে পারে না এই জন্য চাইতে হবে কার কাছে সব সময় চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে তোমরা যাবে না موسی আলাইহিস সালাম তার জমানায় তিনি একদিন দেখলেন এক লোক আল্লাহর কাছে চাইতেছে কান্নাকাটি করতেছে হাত দুটো উঁচোর করে বাড়িয়ে দিয়েছে কিন্তু তার দোয়া কবুল হচ্ছে না সঙ্গে সঙ্গে موسی আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন আল্লাহ এই ব্যক্তি এত কান্নাকাটি করছে আপনি কেন দোয়া করছেন না আল্লাহ তাআলা জানিয়ে দিলেন মুসা ও যদি কাঁদতে কাঁদতে মরেও যায় ওর হাত প্রসারিত করতে করতে যদি আসমান পর্যন্ত পৌঁছে দেয় তবু আমি তার দোয়া কবুল করব না কেন না তার পেটের ভিতরে হারাম খাবার রয়েছে তার পেটের ভিতরে হারাম খাবার রয়েছে তার দোয়া কবুল করব না এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে হালার কি আল্লাহর কাছে চাইতে হবে আর আল্লাহ অবাক করেছেন গত জুমায় বলেছিলাম আল্লাহর কাছে যদি চাওয়া যায় আল্লাহ কোন বান্দাকে খালি ফিরায় না কোন বান্দাকে কিন্তু খালি শর্ত হলো হারাম থেকে বাঁচতে হবে হালাল খাইতে হবে সত্য হলো এখনিষ্ট ভাবে চাইতে হবে আল্লাহর কাছে হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানার মধ্যে ছিলেন একদিন শুধু বলেছিলেন একজন কয়েদি যখন জেলখানা থেকে সদ্য মুক্তি পেয়েছে তাকে বলেছিলেন তুমি গিয়ে আজি যে মিশরের কাছে বলবা আপনার জেলখানার ভিতরে একজন কয়েদি আছে অপরাধ আপনি তাকে যেন মুক্ত করে দেন এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পুরো জেলখানা সহ জমিনকে বেউটল জিবরিল আলাইহিস সালাম দৌড়ে চলে আসলেন ও নবী আপনি কি করলেন আপনি কি করলেন আল্লাহকে ছেড়ে দিলেন আপনি অন্য কারো কাছে সাহায্য চাইলেন আল্লাহ দেখে যখন কুপের ভিতরে পড়েছিল তোমাকে উদ্ধার কে করেছে বলে আল্লাহ আল্লাহ বলছে তুমি যখন ওই রেখার ষড়যন্ত্রের শিকার হয়েছিল তোমাকে উদ্ধার কে করেছে এসব বলে আল্লাহ

নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না মুমিন হতাশ হয় না কারণ মুমিনের কোনো কিছু হারানোর ভয় নাই মুমিন তো শুধু জান্নাত চায় যেখানে কোনো কিছু দুনিয়াতে সে কি হারাবে জান্নাত যদি পেয়ে যায় দুনিয়াতে যা হারিয়ে গিয়েছে মুহূর্তের ভিতরে সব কষ্ট ভুলে যাবে ঠিকই না এখানে কষ্ট হয় এখন তো শীতকাল ফজরের সময় পূজা করতে বড় কষ্ট হয় এই যে কষ্টগুলো আপনি যে দেখানে বসে করে যান যখন ওই জান্নাতের ভিতরে আপনাকে ঢুকানো হবে তখন আফসোস করবেন আরো যদি বেশি কষ্ট করতাম আরো যদি বেশি কষ্ট করতাম তাহলে মনে হয় জান্নাতের মধ্যে আরো শান্তিতে থাকতাম তাহলে হাজির দুনিয়ার কষ্টটা তো সামান্য সময়ের জন্য এখানে কেউ চিরস্থায়ী থাকে নাই সকলে জানেন অতীতে তাকালে দেখা যায় আমাদের পূর্বপুরুষ কেউ নাই আমরাও থাকবো না অথচ সেই দুনিয়ার মধ্যেই আমরা আবার দুনিয়ার পিছনে ছুটছি সামান্য একটা বিপদ আসলে সামান্য একটা অসুস্থতার ভিতরে পড়ে গেলে কি অবস্থা হয়ে যায় আমাদের হতাশ হয়ে যায় খবরদার অসুস্থ হয়ে গেলে সরস্বী আল্লাহর কাছে সাহায্য চা। নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাক আমাদের সকলকে বিপদে আপদে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক সকলে বলে আমি